প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকেও আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একটি গাছে, পেঁপে গাছে কতগুলো পেঁপে ধরতে পারে, ছোট্ট একটি পেঁপে গাছ। এই পেঁপে গাছটি আপনারা দেখে নেন। বন্ধুরা, আমরা মূলত আমাদের গ্রাম অঞ্চলের পেঁপে এবং শাক এবং অনেক কিছু নিয়ে আমরা ভিডিও করে থাকি। যারা এখনও আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। তাহলেই কিন্তু আপনারা নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছে পৌঁছে যাবে আপনাদের কাছে। বন্ধুরা, এই যে একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন একটি গাছে, সামান্য একটি ছোট একটি গাছ, আমি আপনাদের দেখাচ্ছি ভালো করে। এই যে পেঁপেগুলো দেখে নিন ভালো করে। সামান্য একটি ছোট একটি গাছে দেখতেই পারছেন যে কতগুলো পেঁপে ধরেছে এবং এই পেঁপেগুলো কিন্তু খুবই একটি সুস্বাদু পেঁপে। পেঁপে কিন্তু অনেক কাজে লাগে, যেমন যাদের গ্যাস্ট্রিক আলসারের সমস্যা, তারা বেশি বেশি যদি এই পেঁপেগুলো সেবন করেন তাহলে কিন্তু আপনাদের আলসার দূর হয়ে যাবে। বন্ধুরা, এই যে দেখে নেন আপনারা ভালো করে, এই যে একটি পেঁপে গাছের ফুল দেখে নেন। যদি বন্ধুরা আমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।